মাঝিরাঙ্গা উপজেলা তোর গ্রামের নাম কি মুসলিম পাড়া গ্রামের নাম বাপের নাম ঠিক কলিম রেজা মায়ের নাম দিলারা রেজা মায়ের নাম তোরা কয় ভাই বল তুই কোন হলে থাকতি রফিক ছাত্রাবাস এই এখানে রফিক ছাত্রাবাস যে থাকতো রফিক ছাত্রাবাসের যে কেউ এক চিন্তা মাস্টার্স বাইশ তেইশ তোর ইয়া ডিপার্টমেন্ট সোশিয়োলজি সে আমাকে প্রথমে ফোন দেয় যে আমি হলে ঢুকবো ভাই আমার কিছু জিনিসপত্র আছে আমি তাকে আমি মসজিদের কাছে ছিলাম আমি বলছি আমি আসতেছি আপনি থাকেন সে আমার কোনো কথা শুনেনি আমি দুজন লোক পাঠাইছি কোনো কথা না শুনি সে হলের মধ্যে আমাদের যারা কর্মরত ছিল এদেরকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছে আমার কাছে আমার কাছে আমার নাম্বার এদের কাছে ছিল সাথে সাথে এরা ফোন দিয়েছে যে ভাই এরকম ঘটনা আমি নিরাপত্তা দপ্তরে নুরুদ্দিন ভাই এবং রেজাউল ভাইকে পাঠাইছি সাধারণ ছাত্ররা এক যখন বেঁধে এখানে প্রশাসন না থাকার কারণে তারা হ্যান্ডেল করেনি সে যখন হল থেকে বেরোচ্ছে আমার বলতে সার্টিফিকেট নিতে তার ওখান থেকে কি পাওয়া গেছে এই যে হাতের কাছে রাখ হেই তার ব্যাগ তার খাতাপত্র এই তার হতে খাতাপত্র এই যে এটা কি কম ভাই ভুল পিস্টল এটার নাম হচ্ছে পিস্টল এর মধ্যে লোড থাকতে পারে যেন আমি ওর কাছে নিচ্ছি না এই যে এই যে রিভলভার এটার নাম হচ্ছে এটা সম্ভবত নাইন এম এম হবে অথবা সেভেন এম এম আচ্ছা মেড ইন চাই

কি পরিমাণ কি পরিমাণ জিনিসপত্র দেখেন দেখেন সাধারণ শিক্ষার্থী যারা বলছেন এই যে গাঁজা দেখেন এই যে গাঁজা আপনারা প্রচুর শেয়ার দেন প্রচুর শেয়ার দেন এবং হচ্ছে আপনারা বড় বড় গ্রুপে দেন ছাত্রলীগের দেখেন এই হচ্ছে গাঁজা এবং আমাদের ছাত্র প্রদেষ্টা নাহিদ ভাই এবং আমাদের যিনি ছাত্রপ্রদেশা আসিফ ভাই রয়েছেন দৃষ্টি আকর্ষণ করছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ভিসি এই এই দালাল এবং প্রবিসি এই দালাল ছাত্রলীগ যেন তাদের অস্ত্রগুলি নিয়ে যেতে পারে এই জন্য তারা বারবার পদত্যাগ না করে তাদের জায়গায় বসে আছে পদত্যাগ করতেছে না কেন পদত্যাগ করবে না প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পদত্যাগ হয়েছে কিন্তু তারা পদত্যাগ করছে না এর মূল কারণ আমরা জেনেছি গত আট তারিখ নয় তারিখ আমাদের একইভাবে রাতের বেলা এসে অস্ত্র ঠেকে আমাদের সাজালাল আমানত হল থেকে ছাত্রলীগ কিছু জিনিস নিয়ে গেছে আমাদেরকে যখন নিরাপত্তা দপ্তর জানানো হয়েছে হল জানাইছে তখন আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এটা হচ্ছে